ইসলামী ছাত্র শিবির, বাংলাদেশ বাংলাদেশ। সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে বিশেষ অতিথির বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় ছাত্র আন্দোলন সম্পাদক ছাত্রনেতা আমিনুল ইসলাম ভাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحابه أجمعين। শহীদ কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির চট্টগ্রাম মহানগর কর্তৃক আয়োজিত আজকে এই বিজয় র্যালিতে উপস্থিত আছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির মোহতারাম কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল জনাব জাহিদুল ইসলাম, আর উপস্থিত আছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় প্ল্যানিং সম্পাদক ওসামা রায়ন ভাই সহ ছাত্র শিবিরের বিভিন্ন পর্যায়ে নেতৃবৃন্দ আর ছাত্র জনতা, সবাইকে জানাই আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আজকে আমরা বাংলাদেশের স্বাধীনতার চুয়ান্নতম বিজয় র্যালি উদযাপন করলাম, কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, এদেশের ছাত্র জনতা, কৃষক, শ্রমিক, চাকরিজীবী, বুদ্ধিজীবী যারা তাদের বুকের তাজা রক্ত দিয়ে এদেশকে স্বাধীন করেছিল যে উদ্দেশ্যে, সেই স্বাধীনতার প্রকৃত স্বাদ এদেশের মানুষ এখনো অবধি উপলব্ধি করতে পারে নাই। এই স্বাধীনতার স্বাদ, এই স্বাধীনতা চক্রান্ত সর্বপ্রথম শেখ মুজিবই করছিল। শেখ মুজিব বাকশাল কায়েমের মধ্য দিয়ে সেই স্বাধীনতার উদ্দেশ্যকে সে বিকৃত করছিল, যার ফলে উনিশশো চুয়াত্তর সালে এদেশের জনতা বলতে বাধ্য হয়েছিল, বাধ্য হারামজাদা, তা না হলে মানচিত্র খাব। কিন্তু এদেশের মানুষের চোখের ভাষা শেখ মুজিব বোঝে নাই, যার কারণে তাকে কিছুদিন পরেই বাধ্য করেছিল বুঝাইতে যে এদেশের মানুষ আসলে কি চাচ্ছে, এদেশের মানুষ যে স্বাধীনতা চায় সেই স্বাধীনতা সে কেড়ে নেওয়ার কারণে তাকে রক্ত দিয়ে সেই স্বাধীনতা উনিশশো পঁচাত্তর সালে এদেশের মানুষ আবার ছিনিয়ে আনছিল।
কিন্তু দুঃখের সাথে বলতে চাই, শেখ হাসিনা সেই স্বাধীনতাকে আবারও ছিনিয়ে নিয়েছিল। এদেশটাকে নিয়ে আবার সে ষড়যন্ত্র শুরু করেছিল। এদেশের মানুষের মুখের ভাষা কেড়ে নিয়েছিল, এদেশের আইন ব্যবস্থাকে ধ্বংস করেছিল, এদেশের বিচারিক ব্যবস্থাকে সে ধ্বংস করেছিল, এদেশের মানুষের মুখের ভাষাকে সে কেড়ে নিয়েছিল, এদেশের মানুষের নির্বাচনের অধিকারকে সে ভূমিষ্ঠিত করেছিল। যার কারণে চব্বিশের আন্দোলনে ছাত্র জনতা আবার একত্রিত হয়ে এদেশটাকে আবার নতুন করে স্বাধীন করেছে। সম্মানিত তাওহীদি জনতা, আজকের এই চব্বিশের আন্দোলনের পরবর্তী সময়ে বাংলাদেশের বর্তমানে যারা সরকারের নেতৃবৃন্দ আছে তাদেরকে আমরা স্পষ্ট বলতে চাই, এদেশের মানুষ চাই স্বাধীনতা, তারা চাই তাদের ন্যায্য অধিকার। এই ন্যায্য অধিকারের জন্য আপনারা কাজ করুন। বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির আপনাদের পাশে থেকে আপনাদেরকে সাহায্য করে যাবে। এদেশে যত ধরনের বিচারিক হত্যাকাণ্ড হয়েছে, সকল ধরনের বিচারের হত্যাকাণ্ডের বিচার আপনারা নিশ্চিত করুন। আমরা দেখেছি এদেশের একদল দেশপ্রেমিক নেতৃবৃন্দকে তারা বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে তারা হত্যা করেছে। আমরা এই বিচার এদেশেই বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। সম্মানিত তাওহীদি জনতা, আমরা বেশি কথা বলতে চাই না, আমাদের কথা স্পষ্ট। আমরা এদেশটাকে নতুন নেতৃত্ব দিয়ে সাজাতে চাই। আমরা এদেশের ক্যাম্পাসগুলোকে মাদক অস্ত্রের বিনিময়ে নয়, আমরা এদেশের ক্যাম্পাসে প্রতি মেধাবী ছাত্ররাতে কলম তুলে দিয়ে এদেশটাকে আমরা নতুন করে আবার সাজাতে চাই। সম্মানিত তাওহীদি জনতা, সেজন্য আমরা বলতে চাই, ছাত্র জনতা আসুন, এদেশ হচ্ছে হাজী শরীয়তুল্লাহর বাংলাদেশ, এদেশ হচ্ছে শহীদ তিতুমীরের বাংলাদেশ, এদেশ হচ্ছে খানজাহানের বাংলাদেশ, এদেশ হচ্ছে আবু সাঈদ মুগ্ধের বাংলাদেশ।